আপনাদের কি চুল পড়ে যাচ্ছে? চুল পড়তে পড়তে মাথায় স্কাল্প দেখা যাচ্ছে, কোনো কিছু করে চুল পড়া বন্ধ হচ্ছে না, চুল পাতলা, তাহলে আমার আজকের রেমেডিটি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, চুলের গোড়া শক্ত এবং মজবুত হবে, সুতার মতো পাতলা চুল ঘন এবং লম্বা হবে। ঘরে থাকা মাত্র চারটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো পেয়ারা পাতা। পেয়ারা পাতা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, সুতোর মতো পাতলা চুল ঘন করতে পেয়ারা পাতার রস অনেক বেশি কাজে দেয়। আপনাদের বাড়ির আশেপাশে সবারই কম বেশি পেয়ারা পাতা থাকে। পেয়ারা পাতায় যেহেতু অনেক বেশি ময়লা থাকে, তাই আমি রেমেডিটি তৈরি করার আগে পেয়ারা পাতা খুব ভালোভাবে ধুয়ে নিব। আপনারা অবশ্যই রেমেডিটি তৈরি করার আগে পেয়ারা পাতা খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি বাটিতে পানি নিয়ে পেয়ারা পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই পেয়ারা পাতাগুলো একটি কাইচির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নেব। আমি এখানে পেয়ারা পাতার টুকরা করতে কাইচি ব্যবহার করছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নিতে পারেন। আপনারা দেখতেই পেলেন আমি সবগুলো পাতা খুব ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। পেঁয়াজ বা পেঁয়াজের রস আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে, সুতার মতো পাতলা চুল ঘন এবং মোটা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ নিয়ে খুব ভালোভাবে ধুয়ে ছুলে কেটে নিয়েছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে নেবেন। এখন আমি পেঁয়াজ আর পেয়ারা পাতাগুলো একটি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি এখানে পেঁয়াজ আর পেয়ারা পাতা ব্লেন্ড করতে ব্লেন্ডার ব্যবহার করছি, আপনারা চাইলে পাটার সাহায্যে বেটেও রস ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান একটি ব্লেন্ডার জারের ভিতরে খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটি বাটিতে ছাঁকনির সাহায্যে এই ব্লেন্ডার করা উপাদানগুলো থেকে রস আলাদা করে নেব। আমি এখানে রস আলাদা করতে ছাঁকনি ব্যবহার করছি, আপনারা চাইলে পাতা পাতলা সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে ছাঁকনির সাহায্যে এবং চামচ দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে রসটি আলাদা করে নিচ্ছি। আমাদের এখানে মূলত পেয়ারা পাতা আর পেঁয়াজের রস প্রয়োজন, এর ছুবলাগুলা না।
এই রেমেডিটি তৈরি করার সময় আপনারা অবশ্যই খুব ভালোভাবে খেয়াল করবেন রসের সাথে যেন এর ছোবলাগুলা না যায়, তাহলে আপনারা কোনো উপকারই পাবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেয়ারা পাতার পেঁয়াজের রস খুব ভালোভাবে বের করে নিয়েছি। এখন এরপর এর ভিতরে যে উপাদানটি দেব সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই তেল দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে যে নারকেল তেল বা হেয়ার অয়েল ব্যবহার করে থাকেন ওই একই তেল দিয়ে নেবেন। সর্বশেষ আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আগেকার মা দাদিদের কাছে আপনারা গল্প শুনে থাকবেন, তারা চুলের যত্নে সবসময় সরিষার তেল ব্যবহার করত। সরিষার তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং সুতার মতো পাতলা চুল মোটা ঘন করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের আধা ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে তিন দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো।